নমস্কার বন্ধুরা, আমি আখি আর আমার চ্যানেল আখিস ফ্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো আজকে কত সিম্পল অথচ কত টেস্টি খাবার আর কত লোভনীয় খাবার নিয়ে চলে এসেছি। আমি রান্না করেছিলাম টক ডাল, ঠিক আছে। আম আমি এখানে খুব ভালো আম পেয়েছি আর কি, একটা বাংলাদেশি দোকান আছে, কাঁচা আম পেয়েছি। যারা নতুন দেখছো বলে রাখি, আমি থাকি সুইডেনে, সুইডেনের ম্যালমো শহরে। আচ্ছা, আলু সিদ্ধ করেছি, ঠিক আছে, প্রেশার কুকারে সিটি দিয়ে। প্রথমে ভেবেছিলাম শুকনো লঙ্কা, মানে সর্ষের তেল শুকনো লঙ্কা ভেজে আলু ভাতেটা মাখাবো, কিন্তু তারপরে মনে হলো টক ডালের সাথে কাঁচা তেলের যে গন্ধটা, তোমাদের সাথে মানে অডিও করতে করতে আমার আবার জিভে জল চলে আসছে, বুঝতেই পারছো, ঠিক আছে। কাঁচা তেলের যে গন্ধটা খুব ভালো লাগবে টক ডাল দিয়ে ভাত মাখিয়ে খেতে। আর দেখলে ডিম ভাজা বসিয়ে নিয়েছি, আর আলু ভাতেটা মাখছিলাম, খুব গরম ছিল, মাখতে পারছিলাম না, যাই হোক। আর ডিম ভাজাতে না আমার বরমশাই পেঁয়াজ কুচি টুচি দিয়ে ডিম ভাজা ভালো খায় না, ঠিক আছে, আর লঙ্কা তো একদমই দেয় না। ওই জন্য আমি শুধু ডিমের মধ্যে লবণ আর গোলমরিচের গুঁড়ো দিয়েই ডিম ভাজাটা করলাম। একটু তেল বেশি দিয়ে একটু মচমচে করেছিলাম আর কি। তোমরা কারা কারা এরকম সিম্পল খাবার খেতে ভালোবাসো, এত সিম্পল অথচ খুব লোভনীয় মনে হয়, যাদের যাদের এই খাবারগুলো আমাকে কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে। তোমরা কমেন্ট করলে আসলে আমার খুব ভালো লাগে, একটু উৎসাহ পাই আর কি। আর এই দেখো টক ডালটাও আমি নিয়ে নিচ্ছি। আমি টক ডালটা কী করেছি বলো তো, মুসুরির ডাল প্রেশার কুকারে সিটি দেওয়ার আগেই প্রেশার কুকার থেকে মানে ওভেন থেকে সরিয়ে নিয়েছি। দেখো তাহলে না একটু ডালগুলো গোটা গোটা হালকা থাকে, দেখছো একদম গলে যায়নি। তারপরে সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে টক ডাল করেছি, আমারটাতে একটু চিনি দিয়েছি। আর এই হচ্ছে আমার বরমশাই খাচ্ছে, ও চিনি দেওয়া টক ডাল ভালো খায় না, অল্প চিনি দিই কিন্তু। আর আমি না আমাদের বাড়িতে ক্রিসপি চিকেন ছিল, সেইটা নিয়ে নিয়েছি। এলিনা খেতে ভালোবাসে, শুক্রবার করে আমাদের বাড়িতে ক্রিসপি চিকেন আসেই। আর এই দেখো টক ডাল, আলু ভাতে, ডিম ভাজা, ক্রিসপি চিকেন, কাঁচা লঙ্কা। আর একটা খুব অভাব অনুভব করছিলাম একটা জিনিসের, সেটা হলো পাঁপড়। আমি পাঁপড় খেতে খুব ভালোবাসি ডাল দিয়ে, মানে কি ভালোবাসি না আমি দেখি ভাগ্যিস এরকম কোনো কমেন্ট আসে না যে আপনি কি ভালোবাসেন না সেটা একটু বলুন তো। আর যেটা আমার বর সবসময় বলে যে তোমাকে কেউ এখনও এই কমেন্টটা করেনি। যাই হোক, সত্যি বলছি যে খুব ভালো লেগেছিলো, বিশ্বাস করো, মাছ মাংস এইসবের থেকে এই জিনিসটা আমার খুব ভালো লেগেছিলো খেতে। আর বেশি দূর ব্লগটা নিয়ে যাব না, ঠিক আছে। তোমরা সবাই কেমন আছো জানিও, আশা করি সবাই খুব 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 ভালো থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে এরকমভাবে সাপোর্ট করে যেও, যেরকমভাবে করছো। আর চলো টাটা, সবাই খুব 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 ভালো থেকো, খুব আনন্দে থেকো। টাটা।